মার্কা কি? প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে রনি ভাইয়ের যে হাতি মার্কা, সেই হাতি মার্কা এই আজকের এই প্রচার প্রচারণার জন্য কিন্তু ওনারা আসছেন রেলওয়ে স্টেশন জংশন বাজার ব্যবসায়ী সমিতির। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মার্কাটা কিন্তু এখানে হাতি মার্কা রনি ভাইয়ের, এবং প্রার্থী হচ্ছে এখানে। এ হচ্ছে রনি ভাই, ওনার প্রতীক হচ্ছে হাতি এবং উনি 1 ফেব্রুয়ারিতে শনিবার সারাদিনে ওনার এই ভোট হবে এবং সকলেই ওনার হাতি মার্কা ভোট দিয়ে, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী উনি, হাতি মার্কা ভোট দিয়ে ব্যবসায়ীদের জন্য কাজ করার সুযোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। মেজবাহ উদ্দিন আহমেদ রনি, মার্কা হচ্ছে হাতি এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে বাস্তবে কিন্তু হাতি চলে আসছে এখানে। সে হাতি মার্কায় কিন্তু ব্যবসায়ীদেরকে ভোট দেওয়ার জন্য অনুরোধ করছেন। মার্কা হাতি, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী। আজকে লাকসামে রেল স্টেশন, রেল জংশন ব্যবসায়ীদের যে একটি কমিটি রয়েছে, ব্যবসায়ীদের কমিটির কিন্তু এখানে ভোটাভুটির মাধ্যমে যে নিয়ে আসে তিনি আসবেন। ওনার মার্কা হচ্ছে হাতি, সাংগঠনিক সম্পাদক পদপ্রার্থী রনি ভাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মানুষ রয়েছেন।